আল্লাহ তাআলা বারোই রবিউল আউয়ালের মাস বারোই রবিউল আউয়ালের বারো তারিখে দুনিয়ার ধরাধামে আপনার আমার নবীর আগমন ঘটিয়েছেন। আমরা সবাই জানি দয়াল নবীর জন্ম হয়েছে রবিউল আউয়াল মাসের বারো তারিখে। এই কথাটা কতটা সত্য কথা, ডাকা মিথ্যে কথা। দয়াল নবীর জন্ম রবিউল আউয়াল মাসের বারো তারিখে হয় নাই। রবিউল আউয়াল মাসের বারো তারিখে আল্লাহর নবীর আগমন আপনার কিনা জন্ম ঘটে নাই। এখন আপনি অবাক হয়ে যেতে পারেন, সব হুজুর বলে রবিউল আউয়াল মাসের বারো তারিখে দয়াল নবীর জন্ম হয়েছে, এই কারণে আমরা ঈদে মিলাদুন নবী পালন করি। আপনি আবার নতুন কথা বলতে আছেন রবিউল আউয়াল মাসের বারো তারিখে নবীর জন্ম হয় নাই, তাহলে রবিউল আউয়াল মাসের বারো তারিখে কার জন্ম হয়েছে? আর এই কথাটা কেন মিথ্যা কথা হবে? বন্ধু আমার সোনা মানিকেরা, আপনাকে আমি দলিলি কথা ছাড়া দালালি কথা বলার প্রয়োজন বোধ মনে করি না। রাসূলুল্লাহ জন্ম কবে হয়েছে আমাকে জিজ্ঞেস করার প্রয়োজন নাই, আপনাদের ইমাম সাহেবকে জিজ্ঞেস করার প্রয়োজন নাই, মুফতি সাহেবকে জিজ্ঞেস করার প্রয়োজন নাই। নবীর জন্ম কবে হয়েছে আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করুন, এই রাব্বে করিম আপনি বলুন আপনার হাবিবুল্লাহ জন্ম কবে হয়েছে? আমার আল্লাহ বলে, দুনিয়াবাসী, আমার হাবিবুল্লাহ দোস্ত রাসূলুল্লাহর জন্ম আমি আল্লাহ ওই দিন দিয়েছি, আমি আল্লাহ যেদিন আদম নবীকে বানাই নাই। আমি যখন আদাম বানাই নাই তখন আমার নবীর জন্ম হয়েছে, যখন মুসাকে বানাই নাই তার আগে আমার নবীর জন্ম। এক কথায় আমি যখন নিজের আল্লাহ হিতকে প্রকাশ করি নাই তার আগে আমার মদিনাওয়ালার জন্ম হয়েছে। জোরে বলুন। তাহলে বারো তারিখে কার জন্ম? প্রশ্ন আসবে না আসবে না? আসবে। বন্ধুরে আমার সোনা মানিক, রবিউল আউয়াল মাসের বারো তারিখে দয়াল নবীর জন্ম হয় নাই, জন্ম হয় নাই, জন্ম হয় নাই। রবিউল আউয়াল মাসের বারো তারিখে আপনার আমার হাবিবুল্লাহ জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহর আগমন হয়ে আছে।
সুবহানাল্লাহ।
জন্ম বলতে কাকে বলে আর আগমন বলতে কাকে কাকে বোঝায়? এখানেই হচ্ছে সুন্নি আর মুনাফিকের চিহ্নিত করা হবে। আচ্ছা, এক শ্রেণীর কানার দল যারা বলে ঈদে মিলাদুন নবী কেন পালন করব, যেই দিন নবী জন্ম নিয়েছে ওই দিন নবী মারা গিয়েছে, বলে না বলে না বলে না বলে না বলে, তাদের জন্য বলছি।
আব্বাজি আমার সোনা মানিকেরা, হাদিস শরীফ আপনি উঠাইয়া দেখুন, আপনার কিনা মাদারুন নবুয়াতের মধ্যে বর্ণনা করা হয়, দয়াল নবীর আমার রবিউল আউয়াল মাসের বারো তারিখে জন্ম হয় নাই, জন্ম হয় নাই, জন্ম হয় নাই। রবিউল আউয়াল মাসের বারো তারিখে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন হয়েছে। আল্লাহ তাআলা আদমের আগে আপনার আমার নবীর জন্ম করেছেন, মুসার আগে আপনার আমার নবীর জন্ম করেছেন, হযরত ঈসা রুহুল্লাহর আগে আপনার আমার নবীর জন্ম করেছেন। সব নবীর যখন আসা কমপ্লিট হয়ে গেছে, আপনার আমার নবীর আগমন হয়েছে দুনিয়ার ধরাধামে। আম্মা জান আমিনা বলতেছেন, আমার ঘরে আমার বেটা মুহাম্মাদের জন্ম হয় নাই, আগমন হয়েছে। আপনাকে একটু বিস্তারিত বললে আপনি বুঝতে পারবেন। দয়াল নবীর আম্মা জান হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলতেছেন, আমার পেটে বাচ্চা আছে, আমি আমিনা দুই মাসের বাচ্চা, তিন মাসের বাচ্চা, চার মাসের বাচ্চা, পাঁচ মাসের বাচ্চা অতিক্রম হয়েছে আমার গর্ভে, কিন্তু আমি আমিনা একদিনের তরে বুঝতে পারি না আমার পেটে বাচ্চা আছে, বাচ্চা আছে, বাচ্চা আছে। এলাকাবাসী মহল্লাবাসীরা জানতে পারা তো দূরের কথা, আমার পেটে বাচ্চা আছে আমি আমিনা নিজে বুঝতে পারি না। আমার বাড়ির দরওয়াজাতে খটখট করে আওয়াজ দেয় কেউ যেন এসে। আমি বলি কে? আমি হযরত আমিনাকে বলতেছেন, ওগা আমিনা, ও বিবি আমিনা শুনে নিন, আজ আপনাকে একটা মেকআপ মেসেজ দেওয়ার জন্য এসেছি, আপনাকে একটা ইলহাম দেওয়ার জন্য এসেছি, একটা আপনাকে তথ্য দেওয়ার জন্য এসেছি। আল্লাহ আমাকে পাঠিয়েছেন, আমার নাম হচ্ছে হযরত আদম সাফিউল্লাহ, আর আপনাকে খবরটা দিতে এসেছি, আপনার পেটে আখেরে জামানার পয়গম্বর আছে, যার নাম আল্লাহ তাআলা দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু আমিনা বলতেছেন আমার পেটে বাচ্চা আছে, আমি নিজে জানি না, অথচ আমার কাছে খবর আসে। জোরে বলুন। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, আমি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাই, হেঁটে হেঁটে যাই, আমার পায়ের তলার পাথর আমাকে সালাম দেয়, আমার পায়ের তলার পাথরগুলো তোলার থেকেও নরম হইয়া যায়। আমি হযরত আমিনা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাই, হেঁটে হেঁটে যাই, মাথার উপর দিয়ে এক ঝাঁক পাখি উড়ে যায়। ওই পাখির ঝাঁকে যেন আপনার সর্দার পাখিটা বলে, আরে পাখির ঝাঁক, একবার নিচে চাইয়া দেখো, আজ আমার দয়াল নবীর আম্মা জান ঘেটে ঘেটে যায় আর আমরা মাথার উপর দিয়ে উড়ে যাই। যদি নবীর মায়ের মাথার উপর দিয়ে উড়ে যাই, এটা বড্ড বেয়াদবি হয়ে যাবে। আর নবীর মা যদি বেজার হয়ে যায়, দয়াল নবী বেজার হয়ে যাবে। আজকে নবীর মায়ের সঙ্গে বেয়াদবি করলে কাল হাসরের মাঠে ময়দানে দয়াল নবীকে মুখ দেখাতে পারা যাবে না। এই কারণে মাথার উপর দিয়ে উড়ে যাওয়া পাখিগুলো সাইড দিয়ে উড়ে যায়, দয়াল নবীর আম্মা জানকে welcome স্বাগতম জানিয়ে চলে যায়। ওগো মা জননী, আপনার মতন ভাগ্যবান কে আছে যে আখেরি জামানার পয়গম্বরের মা হতে পেরেছে? একটু জোরে হবে না?
সুবহানাল্লাহ।
একটা বংশে যদি একটা মৌলানা হয়, হাদিস শরীফ বলতেছে তার গোটা বংশটা জান্নাতে যাবে। কিন্তু কোন মৌলবি? নবীর প্রেমের পাগল মৌলবি হতে হবে। এখন গোল আলু আর ওই চিচিং ফাঁক মৌলবি হলে হবে না। কথা বুঝেননি? জান্নাতি দল দেখলে বোঝা যায় এরা জান্নাতি। আর কচু খাওয়া মৌলবি, বাসতলাতে গিয়ে পড়াশোনা করা মৌলবি হলে হবে না, ও কাজে দেবে না। রোজি খোদা ने दी है खिलाते हैं মুস্তাফা, জোরে বলুন। রোজি খোদা ने दी है खिलाते हैं মুস্তাফা, रोजी खुदा ने दी है खिलाते हैं मुस्तफा, दुनिया है खुदा की चलाते हैं मुस्तफा। अल्लाहुम्मा ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হে বাবা সোনামানিকেরা, চলুন আপনাদেরকে একটু আগিয়ে নিয়ে যাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা জান বলেন, আমার পেটে বাচ্চা আছে, সাত মাস চলে গেল, আট মাস চলে গেল, আমার কাছে সংবাদ আছে মা, আপনার পেটে বাচ্চা আছে, এই বাচ্চাটা কোনো সাধারণ বাচ্চা নয়, এ বাচ্চাটা হলো আখেরি জামানার পয়গম্বর। হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলতেছেন, এইভাবে একের পর এক আমার কাছে খবর আসতে আছে আসতে আছে। একদিন রাতের বেলা আমি আমেনা যেন রাতের বেলা আমি এটাকে পরীক্ষা করার জন্য রাতের বেলা জানলা দরওয়াজাকে বন্ধ করে আমি আমেনা একান্তে আমার পেটের দিকে বারবার চাইয়া দেখি, আমার পেটের দিকে বারবার খেয়াল করে দেখি আমার পেটের যেন কোনো রকমের আপনার কেনা আকৃতি চেঞ্জ হয় নাই, শরীরের কোনো ভাবমূর্তি চেঞ্জ হয় নাই, শরীরের বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয় নাই, পিঠ আর পেট সমতল হয়ে আছে। আমি আমেনা অবাক হয়ে যাই, আমাকে যে দেখে সে বলে গর্ভবতী, কিন্তু আমি আমেনা কেন বুঝতে পারি না। আম্মা জান আমেনার ঘরে যেন একটি গায়েবী আওয়াজ চলে আসলো, আমেনা আমেনা আমেনা, কান খুলে শুনে নাও আমেনা, তোমার পেটে যে বাচ্চাটা আছে এই বাচ্চাটা কোনো সাধারণ বাচ্চা নয়, এই বাচ্চাটা হলো আখেরে জামানার পয়গম্বর। আল্লাহ তাআলা যাকে ভালোবেসে ডাকে হাবিবুল্লাহ। আর এই রাসূলুল্লাহ দুনিয়ার কোনো সাধারণ বাচ্চা নয়। হযরত আমেনা বিবি বলেন, দুনিয়াবাসী কান খুলে শুনে নাও, শুনে নাও, শুনে নাও, যারা বলো নবীকে মাটি, যারা বলো নবীকে হামজায় সাবাসার, তাদের জন্য হযরত আমেনা বলতে আছেন, আচ্ছা বলুন তো, একটা বস্তার ভিতরে যদি এক বস্তা মাটি ভরা যায়, ওই বস্তাটা মোটা হবে কি হবে না? আর যদি রড লাইটের আলো কিংবা টর্চ লাইট মারা যায়, বস্তাটা কি মোটা হয়? আরে হ্যাঁ না বলেন হয়? এই পেছনের মানুষ বুঝতে পারছেন হয়? বস্তাতে মাটি ভরলেই বস্তা মোটা হবে, লাইটের আলোতে মোটা হওয়া সম্ভব নয়। দয়াল নবীর আম্মা জান বলে, আমার পেটে কোনো কাদা মাটির বাচ্চা নয়, আমার পেটে নূরের বাচ্চা আছে, এর জন্য আমি আমেনা, আমার পেটের কোনো ভাবমূর্তি চেঞ্জ নাই। জোরে বলুন। এরপরেও এক শ্রেণীর কানা হুজুর এ বলবে নবী মাটি, যেখানে কোরআন বলে কদ জাকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন, আল্লাহ তরফ থেকে একটা নূর আর একটা কিতাব এসেছে। এরপরে যদি নবীকে কেউ মাটি বলে, ওই হুজুরের কথা শোনা যাবে? একটু হ্যাঁ না বলুন, যাবে? নবীকে নূর মানে যারা, তারাই হচ্ছে সাচ্চা নবীর দিওয়ানা।
ও মা খালা শুনে যান, রাতের বেলা দয়াল নবীর আম্মা জান বলেন, আমার পেটে যেন আট মাসের বাচ্চা আছে। আমি পেটের দিকে চাইয়া দেখলাম, আমার পেটের কিছু দেখে বোঝা গেল না, তবে আমি একটা জিনিস দেখলাম, আমার পেটের আমার নাভির কাছে একটা নূর ঝিকঝিক করতেছে, একটা নি একটা নূর আলোতে আলোকময় হয়ে আছে। আমার আল্লাহ বলে, আরে আমেনা কান খুলে শোনে না, ওই নূরটাই হলো তোমার বাচ্চা। বারো তারিখে শুভে সাদিকের সময় ওই বাচ্চার আগমন হবে। রবিউল আউয়াল মাসের বারো তারিখে আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আগমন হবে। আমার আল্লাহ তাআলা বলেন, জিবরিল চলে যাও জান্নাতে, চলে যাও। জান্নাতে যাওয়ার পরে জান্নাতকে সাজিয়ে দাও, জাহান্নামের দরওয়াজাগুলোকে বন্ধ করে দাও, আরশে আজিমকে সাজিয়ে দাও, আরশে তুরকে সাজিয়ে দাও। আজকে জান্নাতকে সাজানোর পরে সারা পৃথিবীকে এই মেসেজ খানা দিয়ে দাও, আজ আল্লাহ তাআলা খুশি মানাচ্ছে আমার মালাইকাগণকে নিয়ে। আমি আল্লাহ খুশি মানাচ্ছি, দুনিয়াবাসী তোমরাও খুশি মানাও। যারা নবী পাকের আগমনে খুশি হবে তারা হবে জান্নাতি, জান্নাতি, জান্নাতি। আর যারা নবী পাকের আগমনে খুশি হবে না তারা হবে ইবলিস মার্কা শয়তানি। ই আমার সোনা মানিকেরাও, আমার আল্লাহ তাআলা নির্দেশ করে দিলেন, যাও জিবরিল চলে যাও, তিনখানা পতাকা নিয়ে নাও, তিনখানা ঝান্ডা নিয়ে নাও, একটা ঝান্ডা পশ্চিম দিকে লাগিয়ে দাও, একটা ঝান্ডা আমেনার বাড়ির ছাদে লাগিয়ে দাও, আর সব থেকে বড় ঝান্ডা যেটা হবে কাবা শরীফের ছাদে ওই ঝান্ডাটাকে লাগিয়ে দাও। এ কারণে বোঝা গেল রবিউল আউয়াল মাস আসলে আমরা সুন্নিরা ঝান্ডা নিয়ে ঘোরাঘুরি করি, ঝান্ডা বাড়ির ছাদের উপরে লাগাই, ঝান্ডা মসজিদের মিনারে লাগাই, এ কারণে আমরা ঝান্ডা লাগাই। কিন্তু যারা বলে ঝান্ডা লাগানো যাবে না, আমি বলি তাদেরকে ডান্ডা লাগানো যাবে। যাবে না, যাবে না? কারণ ঝান্ডা কোনো মৌলবীর কথাই নয়, ঝান্ডা লাগানো হয়েছে আল্লাহর কথায়। জোরে বলুন। তৃণমূলের পতাকা নিয়ে দৌড়াও, ওতে অসুবিধা নেই। বিজেপির ঝান্ডা নিয়ে দৌড়াও, ওতে অসুবিধা নেই। নবীর ঝান্ডা লাগালে তোমার গায়ে চুলকানি। এখানে বোঝা যায় তুমি আমাদের দলের না, তুমি হচ্ছে ইবলিশের দলের। কার দলের? ইবলিশের দলের।
বন্ধুরে আমার সোনা মানিক, মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, জিবরিল চলে যাও, জান্নাত থেকে চারজন জান্নাতি নারীকে নিয়ে নাও, আজকে আমার হাবিবুল্লাহর আগমন হবে, আমিনার বাড়িতে তাদেরকে নিয়ে যাও, আজকে আমার নবী পাকের দাসী করে তাদেরকে আমিনার বাড়িতে পৌঁছে দাও। হাউজে কাউসারের পানি নিয়ে নেবে, হাউজে কাউসারের পানি নিয়ে নেবে, জান্নাতি পোশাক নিয়ে নেবে। আজকে নবী পাকের আম্মা জানকে মেসেজ দিয়ে দেবে, আজকে সুবহে সাদেকের সময় আমার হাবিবুল্লাহর আগমন ঘটবে। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, সে নূরেতে সারা জগৎ আলোকিত হয়েছে। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া। জোরে নূর নবী এসেছে, নূর নিয়ে, সে নূরেতে সারা জগৎ আলোকিত হয়েছে। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূল, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু। দয়াল নবীর আগমনে খুশিতে যে মেতেছে, ওই নবীজির গোলামেদের মুখে হাসি এসেছে। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, সে নূরেতে সারা জগৎ আলোকিত হয়েছে। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূল, জোরে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিব, আর জোরে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু। আব্বাজি আমার সোনা মানিকেরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আগমনের জন্য মহান আল্লাহ পাকের নির্দেশে এবার চারজন জান্নাতি নারীকে নিয়ে আর হযরতে জিবরিল আমিন হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বাড়িতে চলে আসলেন। দরওয়াজায় খটখট করে আওয়াজ দেয়, কে?
আমেনা দরওয়াজা খোলো। কে বলে আমাদেরকে চিনবে না, আমরা হলাম জান্নাতি নারী। জোরে বলুন। এসেছে তোমার বাড়ি, আমরা হলাম জান্নাতি নারী, এসেছে তোমার বাড়ি, আজ তোমার গর্ভের বাচ্চার আগমন হবে, ওই বাচ্চার দাসী হয়ে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে। ও গো আমার সোনা মানিকেরা, আল্লাহ পাকের নির্দেশে চারজন জান্নাতি নারীর আগমন হয়ে গেছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা জান বলেন, আচ্ছা আপনারা কারা, আপনাদের পরিচয়খানা দিন। একজন পরিচয় দিতে লাগলেন, চিনে নাও গো আমেনা বিবি, চিনে নাও গো মা তুমি, আমার নামটি হযরত হাওয়া, আমি আদম নবীর বিবি। এইরকম ভাবে চারজন জান্নাতি নারী নিজেদের পরিচয় খানা দিয়ে দিলেন। হযরত আম্মা জান আমেনাও এবার দরওয়াজাটাকে খুলে আপনার কিনা ভেতরে নিলেন, ভরে দরওয়াজাটাকে বন্ধ করে দিলেন। আম্মা জান আমেনাকে বললেন, আমেনা এবার দরওয়াজাটাকে বন্ধ করে আপনি প্রস্তুত হয়ে যান, আপনি রেডি হয়ে যান, আর বিলম্ব করবেন না, বিলম্ব করবেন না, আপনার বাচ্চার আগমনের টাইম হয়ে এসেছে। আম্মা জান আমেনা বলেন, আমার বাচ্চার ভূমিষ্ঠ হওয়ার সময় হয়ে গেছে, কিন্তু আল্লাহর কসম করে বলি, আমার পেটের ব্যথা নেই, আমার পেটে প্রসব বেদনার কোনো যন্ত্রণা নেই। দুনিয়ার সাধারণ বাচ্চার আগমন হওয়ার আগে পাঁচ ঘন্টা আগে, ছয় ঘন্টা আগে, সাত ঘন্টা আগে, কারো বা দুই ঘন্টা আগে আপনার কিনা পেটে প্রসব বেদনার যন্ত্রণা আসে, কিন্তু হযরত আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলতেছেন, আমার পেটের বাচ্চার ভূমিষ্ঠর সময় হয়ে গেছে, আমি আমেনাও আমার কোনো রকমের ব্যথা নেই, প্রসব বেদনার যন্ত্রণা নেই। আমি আমেনা জিজ্ঞেস করলাম, আমার পেটের বাচ্চা হবে, এই মনে হয় এবার ব্যথা বুঝতে পারবো, এই মনে হয় কষ্ট বুঝতে পারবো। আম্মা জান আমেনাকে বলে, আমেনা আপনি ব্যথা বুঝতে পারবেন না, কষ্ট বুঝতে পারবেন না, এই কারণে বুঝতে পারবেন না আপনার পেটে যে বাচ্চাটা আসছে, আপনার পেটের যে বাচ্চাটার ভূমিষ্ঠ হবে, ওই বাচ্চাটা হলো আল্লাহ পাকের নূর।
अव्वलुमा खलक़ल्लाहि नूरी, रब ने सबसे पहले अपनी हबीब अपने हबीब की नूर को बनाया। वो नूर दुनिया में आ रहे हैं, ওই নূর আসতেছে আসতেছে আসতেছে। আম্মা জান আমেনা বলেন, ঘরে লাইট নাই, বাতি নাই, রোশনি নাই, অন্ধকার ঘরের ভেতরে আমি আমেনা চক্ষুটাকে বন্ধ করলাম। আমি এবার আল্লাহ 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 জিকির করতেছি। হঠাৎ যেন দেখতে পাই আমি আমেনা আমার গোটা ঘরখানা আলোতে আলোকময় হয়ে গেছে, আমার গোটা ঘরটা রোশনিময় হয়ে গেছে। আমি অবাক হয়ে গেলাম, ঘরে আমার লাইট নাই, বাতি নাই, রোশনি নাই, কেমন করে আলোকিত হয়ে গেল। আম্মা জান আমেনাকে বলে, আমেনা এই আলো দেখতে বলে একবার নিচে পানে চাইয়া দেখো। একবার যখন নিচে দিকে চাইয়া দেখে, আমেনা যেন দেখতে পাই আমেনার পেট থেকে যেন নাভির কাছ থেকে একটা নূর বার হয়ে আসলো। ওই নূরে আমেনার ঘর আলোকময় হয়ে গেছে। হযরত আমেনা বলে, আমার ঘর শুধু নয়, আমার ঘর শুধু নয়, আমি লক্ষ্য করে দেখলাম ওই নূরের আলোতে মুলকে শামের বাজার যেন আলোকময় হয়ে গেছে, মুলকে শামের মার্কেট আলোকময় হয়ে গেছে। আমার আল্লাহ বলে, আমেনা আমেনা, শুধু মুলকে শামের বাজার নয়, আমেনা তোমার শুধু বাড়ি নয়, আজ এই হাবিবুল্লাহর নূরে সারা পৃথিবী আলোকময় হয়ে গেছে। জোরে বলবেন না? আচ্ছা, দোয়া করে দেব, দোয়া করে দেব। যদি দোয়া না করাতে চান জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ। রাসূলুল্লাহর আশিক যারা, রাত যত গভীর হয় তাদের খেলা তখন শুরু হয়। আমার আল্লাহ বলে, রাত যত গভীর হয় আশিক ও মাসুকের খেলা শুরু হয়। কথা বুঝেননি? রাত যত শুরু তত আশিক আর মাসুকের খেলা শুরু। এখন আপনাদের যদি ঘুম আসে, বিছানার সঙ্গে যদি প্রেম থাকে তাহলে তো কিছুই করার নাই। আর যারা আল্লাহওয়ালা হয় তাদের প্রেম থাকে কার সাথে? আর যারা আমাদের মতন ঢিলা ইমানের মানুষ তাদের প্রেম থাকে রাতের বেলায় বিছানার সাথে, ঠিক কিনা? আচ্ছা, গজল পড়লে অসুবিধা আছে? গজল হচ্ছে সুন্নিদের ব্যাটারি চার্জ করার একটা চার্জার। কথা বুঝেননি? তা আমার সাথে পড়তে হবে। জামানা দিওয়ানা ও গো মামিনা, তোমার লালের নাই তুলনা, হামাগো তোমার লালের নাই তুলনা।
জোরে বলো
সুবহানাল্লাহ।
জামানা দিওয়ানা ও গো মামিনা, তোমার লালের নাই তুলনা, হামাগো তোমার লালের নাই তুলনা। মোদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরু সাহারায়। নবীর এক ইশারায় গাছে সে সালাম জানাই, নবীর এক ইশারায় গাছে সে সালাম জানাই, আসমানের ওই চাঁদ জাগার খেলো না, হামাগো তোমার লালের নাই তুলনা। জামানা দিওয়ানা ও গো মামিনা, তোমার লালের।